আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নায়রা কাটিং ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এই ভিডিওতে খুব সহজেই কিভাবে নায়রা কাটিং করা যায় দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের বুঝতে সুবিধা হবে, বিশেষ করে নতুনদের জন্য। প্রথমেই আমি গলা আর কাঁধের মাপ নিয়ে নিব। এরপর আর্ম হোলের মাপটা নিয়ে নিব। তারপর আমি লম্বাটা নিয়ে নিব নায়রার উপরের অংশের। এরপর বাস্টের মাপটা নিয়ে নিলাম। তারপর ওয়েস্টের মাপ নিয়ে কোনা বরাবর 1.5 ইঞ্চিতে মার্ক করে দিলাম, যাতে একটু রাউন্ড শেপের হয়, এতে করে কোনা ঝুলে থাকবে না। এরপর আমি অ্যাটাচ করে দিলাম। আর্ম হোলের মাপটা নিয়ে অ্যাটাচ করে আমরা কাটিং করে নিব। ভিতরের সাইডে একটু এক্সট্রা কাপড় রাখবেন, যাতে টাইট হলে লুজ করা যেতে পারে। এরপর আমি সেলাই বরাবর কাট দিয়ে নিচ্ছি। এক্স্যাক্ট মাপ যে জায়গায় ওই জায়গায় আমি কাট দিয়ে নিলাম। এরপরে 14 ইঞ্চিতে সমান করে আমি কাপড়টা কেটে নিব, আর বাকি নিচের অংশটা পুরোটাই আমরা নিচের পার্টে দিয়ে দিব। এভাবে কুচি করে করে আমরা নিচের পার্টটি উপরের পার্টের সাথে অ্যাটাচ করে নিব। এরপর আমরা সালোয়ারটা কাটিং করে নিব। তো এভাবে খোলা সাইডের দিকে 2 ইঞ্চি করে নিয়ে হাই টোটাল নিব 17 ইঞ্চি। তারপর আবারও 2 ইঞ্চিতে মার্ক করে আমরা ওটা অ্যাটাচ করে দিব। এরপর একটু রাউন্ড করে শেপ দিয়ে নিব। তারপর আমরা লম্বার মাপটা নিয়ে নিব, একেবারে রাবার ঘরের জন্য সহ নিচের বর্ডারের জন্য সহ একেবারেই নিয়ে নিব। এরপর মোহরির মাপটা নিয়ে আমরা এটা যোগ করে দিব। এরপর আমরা সালোয়ারটা কাটিং করে নিব। আমার ভিডিও দেখে যদি আপনারা একটু কিছু শিখতে পারেন, তাহলে আমি অনেক খুশি হব, আমার অনেক ভালো লাগবে। ধন্যবাদ।